নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে কুন্দ ফুল গাছের প্রুনিং এবং রিপোর্টিং করা দেখাবো, মানে এই গাছের ডালপালা এবং শিকড় কাটাই ছাঁটাই করে টব পরিবর্তন করার পদ্ধতি দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কুন্দ ফুল, যেটাকে স্টার জ্যাসমিন বলা হয়, একটা জ্যাসমিন প্রজাতির গাছ। এই গাছে পুরো শীতকাল জুড়ে গাছ ভর্তি ফুল হয়। গ্রীষ্মকালে যেমন বেলি ফুল হয়, বর্ষাকালে জুঁই ফুল, ওই একই ফুল পুরো শীতকালে পেতে হলে এই কুন্দ ফুল আমাদের করতে হবে। এই গাছের ফ্লাওয়ারিং সিজন হচ্ছে অক্টোবর থেকে মার্চ এপ্রিল অবধি। এই সময় গাছে ফুল হয়। বর্ষাকাল এই গাছের জন্যে অফ সিজন। এই সময় গাছে খুব বেশি ফুল হয় না বা একদমই ফুল হয় না। তো বর্ষাকাল আদর্শ সময় এই গাছের প্রুনিং বা রিপটিং করার। জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর এই সময়ের মধ্যে কুন্দ ফুল গাছের প্রুনিং বা রিপটিং আমরা করে নেব। যদি প্রুনিংয়ের ব্যাপারে আসি, প্রত্যেক বছর একবার করে এই গাছের ডালপালা কেটে দেব বা ডালপালার কাটাই ছাঁটাই করে দেব, তাহলে গাছ ঠিকঠাক শেপ সাইজে থাকবে, একই সাথে গাছে প্রচুর ফুল আসবে। এরপর যদি রিপটিং বা শিকড় কাটাই ছাঁটাই করার ব্যাপারে আসি, প্রত্যেক বছর এই গাছের শিকড় কাটাই ছাঁটাই করার কোনো দরকার নেই। প্রত্যেক দু বছর অন্তর একবার করে এই গাছের শিকড় কাটাই ছাঁটাই বা রিপটিং করতে পারি। তাহলে প্রুনিং প্রত্যেক বছর করব এবং রিপটিং প্রত্যেক দু বছর অন্তর করব। কুন্দ ফুল গাছের প্রুনিং করার জন্যে একটা কাটার নিয়েছি এবং এই কাটারটাকে ভালো করে স্যানিটাইজ করে নিয়েছি। এরপর এই গাছের ভারী কাটাই ছাঁটাই বা হার্ড প্রুনিং করব। এই গাছের কী টাইপের প্রুনিং করবেন সেটা ডিপেন্ড করবে আপনাদের গাছ কতটা বড়। আমার গাছ যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে, তো আমি এই গাছের হার্ড প্রুনিং বা ভারী কাটাই ছাঁটাই করছি। যদি আপনাদের গাছ এত বড় না হয়ে থাকে তাহলে এই গাছের মাঝারি কাটাই ছাঁটাই বা মিডিয়াম প্রুনিং করতে পারেন। যে ডালগুলো লম্বা হয়ে যাবে সেই ডালগুলোকে আমাদের কেটে দিতে হবে। গাছটাকে ঠিকঠাক শেপ সাইজে রাখতে হবে, যাতে পরবর্তী সময় যখন গাছে নতুন ডালপালা বের হবে এবং ফুল আসবে গাছটাকে দেখতে ভালো লাগে। সেই অনুযায়ী মানানসই করে এই গাছটাকে আমাদের কাটতে হবে। কুন্দ ফুল গাছের প্রুনিং করা বা ডালপালা কাটাই ছাঁটাই করা কমপ্লিট করে ফেলেছি। এই গাছের আমি হার্ড প্রুনিং বা ভারী কাটাই ছাঁটাই করেছি। গাছটাকে একটা ঠিকঠাক শেপ বা রাউন্ড শেপে রাখার আমি চেষ্টা করেছি। এরপর এই কাটা অংশগুলোতে যে কোনো ফাঙ্গিসাইড আমাদের গুলে লাগিয়ে দিতে হবে, যাতে কোনো ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ না হয়। এর জন্যে আমি সাফ ফাঙ্গিসাইড জলে গুলে নিয়েছি। এরপর এই কাটা অংশগুলোতে এই সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে।
যে ডালগুলো কেটেছিলাম ওই প্রতিটা ডালের কাটা অংশতে যে কোনো ফাঙ্গিসাইড অবশ্যই লাগাতে হবে। সাফ ফাঙ্গিসাইড না থাকলে অন্য যে কোনো ফাঙ্গিসাইড লাগানো যেতে পারে, আর কোনো ফাঙ্গিসাইড না থাকলে হলুদ জলে গুলে ওই কাটা অংশগুলোতে লাগিয়ে দিতে হবে। তো এর সাথেই কুন্দ ফুল গাছের প্রুনিং বা ডালপালা কাটাই ছাঁটাই করা কমপ্লিট হলো। এরপর এই গাছের রিপটিং বা শিকড় কাটাই ছাঁটাই করব। এর জন্যে এই গাছটাকে টব থেকে আমি বের করে নিয়েছি। মাটির চারপাশে বা মাটির নিচে যে রুট বাউন্ড হয়ে গেছে বা শিকড়গুলো জমাট বেঁধে গেছে, এই শিকড়গুলোকে কেটে আমাদের ফেলে দিতে হবে। একটা খুরপির সাহায্যে মাটির চারপাশে যে শিকড়গুলো জমাট বেঁধে আছে বা মাটির তলায় যে শিকড়গুলো জমাট বেঁধে আছে এইগুলোকে কেটে বাদ দিয়ে দেব। কিন্তু একদম গাছের গোড়ার শিকড়গুলোকে কোনোভাবেই কাটবো না বা ডিস্টার্ব করব না। শুধু মাটির চারপাশের শিকড়গুলোকে এবং নিচের শিকড়গুলোকে আমরা কেটে দেব। অনেকে গাছের শিকড় কাটতে ভয় পায়, তবে এতে ভয় পাবার কিছু নেই। পুরনো শিকড় কাটলেই নতুন শিকড় বের হবে। তো এইভাবে কুন্দ ফুল গাছের শিকড় কাটাই ছাঁটাই করা কমপ্লিট হলো। মাটির চারপাশে যে শিকড়গুলো জমাট বেঁধেছিল বা রুট বাউন্ড হয়ে গেছিলো, শুধু সেই শিকড়গুলোকে কেটে দিয়েছি। গাছের গোড়ার কাছে যে শিকড়গুলো ছিল বা মেন শিকড় কোনোভাবেই কাটিনি বা আঘাত করিনি। এইভাবে গাছের শিকড়গুলোকে আমাদের কাটতে হবে। এরপর এই গাছের রিপটিং করব। রিপটিং করার জন্যে মাটি তৈরি করতে হবে। কুন্দ ফুল গাছের মাটি তৈরি করতে এই জিনিসগুলো লাগবে। একদম প্রথমে এখানে আমি দু ভাগ বা ফর্টি পার্সেন্ট নিয়েছি গার্ডেন সয়েল। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে মাটি বা গার্ডেন সয়েল পাবেন সেটাকে ফর্টি পার্সেন্ট নেবেন। এর সাথে আমি মিশিয়েছিলাম এক ভাগ বা টোয়েন্টি পার্সেন্ট মতো কনস্ট্রাকশন স্যান্ড বা হলুদ বালি। বাড়ি তৈরি করতে যে বালি ইউজ করা হয় সেই বালি আমি টোয়েন্টি পার্সেন্ট বা এক ভাগ নিয়েছি। এর সাথে আমি মিশিয়েছিলাম টোয়েন্টি পার্সেন্ট বা এক ভাগ মতো ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এর বদলে গোবর সার বা পাতা পচা সার ইউজ করা যেতে পারে। এবার এইগুলোর সাথে আমি মিশিয়েছিলাম এক ভাগ বা টোয়েন্টি পার্সেন্ট মতো কোকোপিট। এটা অপশনাল, কোকোপিট থাকলে ইউজ করবেন, না থাকলে ইউজ করার দরকার নেই। এবার এই সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিলেই কুন্দ ফুল গাছের জন্যে মাটি রেডি হয়ে যাবে। মাটি তৈরি করার পর যদি টব নির্বাচন করার ব্যাপারে আসি, আমি এখানে দশ ইঞ্চির টব ইউজ করছি কুন্দ ফুল গাছ বসানোর জন্যে। মিনিমাম আট ইঞ্চির টব ইউজ করা যেতে পারে, তার থেকে বড় টব হলে আরোই ভালো হয়। আপনাদের কুন্দ ফুলের গাছ যে টবে ছিল ওই একই সাইজের টব ইউজ করতে পারেন, নয়তো ওর থেকে এক সাইজ বড় টব ইউজ করতে পারেন এই গাছের রিপটিং করার জন্যে। টবে মাটি ভর্তি করার আগে টবের নিচে একটা ভালো ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হয়, যাতে আমরা যখন টবে জল দেব এক্সেস জলটা খুব ইজিলি টবের নিচের ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়। বাকি সব ভিডিওতে এই জিনিসটা আমি দেখিয়ে থাকি, তো এই ভিডিওতে আলাদা করে আর দেখালাম না।
এরপর এতক্ষণ যে মাটি রেডি করলাম, এই মাটিটাকে টবের মধ্যে ভর্তি করব। এই মাটিটাকে ভালো করে চেপে চেপে ভর্তি করতে হবে। টবের অর্ধেকটা মাটি ভর্তি করার পর এই কুন্দ ফুলের গাছটাকে আমরা বসিয়ে দেখব গাছটা টবের মাঝখানে বা সঠিক জায়গায় বসছে কিনা। গাছটা টবের মাঝখানে বা সঠিক জায়গায় বসে গেলে টবের বাকি অংশে আমরা মাটি ভর্তি করে দেব। এই মাটিটাকে ভালো করে চেপে চেপে ভর্তি করব যাতে কোনো গ্যাপ না থাকে। তো এইভাবে টবে আমরা মাটি ভর্তি করে দেব। টবে পুরো টবটাকে মাটি দিয়ে ভরবো না, ওপরে জল দেওয়ার জন্যে একটু জায়গা খালি রাখবো। এরপর টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দিতে হবে। যেহেতু এই গাছের শিকড় কাটাই ছাঁটাই করা হয়েছে, তো আমরা চাইলে ফাঙ্গিসাইড মেশানো জল দিতে পারি বা ফাঙ্গিসাইড মেশানো জল দিলে আরও ভালো হয়। তো এর সাথেই কুন্দ ফুল বা স্টার জাসমিন গাছের প্রুনিং এবং রিপটিং করা কমপ্লিট হলো। এই গাছের প্রুনিং এবং রিপটিং করার পর আগামী দশ দিন এই গাছকে এমন জায়গায় রাখতে হবে যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে। একই সাথে গাছে যাতে কোনো বৃষ্টির জল না লাগে সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তার কারণ এই গাছের প্রুনিং এবং রিপটিং যেহেতু আমরা বর্ষাকালে করেছি, তো এই গাছের কাটা অংশগুলোতে যদি বৃষ্টির জল লাগে বা যদি মাটিতে বৃষ্টির জল জমা হয় তাহলে গাছে ফাঙ্গাস লেগে গাছ মারা যেতে পারে। যতদিন না গাছে নতুন ডালপালা বের হতে শুরু করছে আমরা গাছটাকে বৃষ্টির জল থেকে বা বৃষ্টির হাত থেকে বাঁচাবো। একই সাথে গাছকে শেডে রাখবো যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে। গাছের নতুন করে গ্রোথ বা বৃদ্ধি চালু হলে গাছটাকে আমরা একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দেব। তো এই ছিল কুন্দ ফুল গাছের প্রুনিং এবং রিপটিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।